আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সবাইকে রমাদানুল করিম আজকে আমার তেমন কোনো বক্তব্য নাই সামান্য অনুভূতি আর কিছু অঙ্গীকার ছত্রিশ জুলাইয়ের ঘটনার পরপরই আমরা চেষ্টা করেছি যাদের কারণে আজকের নতুন বাংলাদেশ তাদের প্রতি জাতির দায়িত্বশীল অংশ হিসাবে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে আমরা ঘোষণা দিয়েছিলাম যে সকল শহীদ পরিবারের আমরা সদস্য কথাটা বলা সহজ কিন্তু হৃদয়ের মানচিত্রে এটাকে ধারণ করে রাখা অত সহজ নয় আমরা চেষ্টা করছি শুধু শহীদ না যারা জীবন্ত শহীদ তাদেরকেও একই মানচিত্রে আমরা যেন গভীর শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে ধারণ করতে পারি এই ক্ষেত্রে আমাদের কোনো রাজনীতি নাই এই ক্ষেত্রে আমাদের মানবিক দায়িত্ব এ নিয়ে যারা রাজনীতি করবে তারা করুক আমাদের প্রয়োজন নাই সেই রাজনীতির আমরা যেমনটা বলেছি তেমনটাই থাকতে চাই এবারকার এই রমাদান এবং আল্লাহ যদি হায়াত দেন তাহলে ঈদ শহীদ পরিবারগুলার জন্য একটা গভীর বার্তা নিয়ে হাজির হয়েছে এবং হবে আপন সন্তান বুকের ধন ভাই এই প্রথম তাদেরকে বাদ দিয়ে তারা রোজা রাখছেন সাহারি খাচ্ছেন এবং তারা ইফতারি করছেন আমার বিশ্বাস পরিবারের এই সদস্যরা জীবনের অন্য সময়ের মতো এবার সাহারিতে আহার তাদের মুখে সেইভাবে উঠে না সব আছে সামনে কিন্তু মুখে উঠে না একই অবস্থা হয়তো বা ইফতারের মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সীমাহীন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমাদের প্রত্যেকেরই এক একটা ক্ষুদ্র পরিবার আছে কারো মা বাবা সহ স্ত্রী পুত্র কন্যা ভাই বোন কারো হয়তো আরো ছোট আমরা চেষ্টা করি সারি এবং ইফতার একসাথে বসে শহীদ পরিবার গুলো চেষ্টা করে কিন্তু ওই একটা আসন খালি ওই আসনে বসার মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন ওই আসনটা একজন রহমতের এর ফিরিস্তা দিয়ে পূরণ করে দেন আমি ক্ষুদ্র মানুষ যেহেতু বলেছি যে শহীদ পরিবারগুলা আমাদের সদস্য আর আমরা তাদের পরিবারের সদস্য এবার ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে আমার ক্ষুদ্র পরিবারের সাথে ঈদ হবে ঈদের পরের দিন আর ঈদের দিনটা ঘুরে ঘুরে সবগুলা শহীদ পরিবারের দুয়ারে হাজির হয়ে তাদের দুয়া নেওয়ার চেষ্টা করব ইনশাল্লা যতটা পারি ঠিক আমি আমার সহকর্মীদেরকে একই অনুরোধ করব। এই কাজটা যেন তারাও করে এতে যদি শহীদ পরিবারের ওই শূন্যস্থানটা সামান্য আমাদের উপস্থিতির কারণে পূরণ হয় মহান রবের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ বলে আজকে মানুষ মুখ খুলে কথা বলতে পারছে কিছুটা স্বস্তির সাথে চলাফেরা করতে পারছে যে শহীদ এবং আহত ভাই বোনদের ত্যাগের বিনিময়ে আমি দেশবাসীকে অনুরোধ করব তাদের জীবন এবং রক্তের সাথে আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা তাদের রক্ত এবং জীবন অপমানিত হবে আমরা যেন সর্বোচ্চ সম্মানের জায়গায় তাদেরকে ধারণ করে রাখতে পারি আল্লাহ যেন এই তফিক দান করে আমরা যে শহীদ স্মরণিকাটা প্রকাশ করেছি এটা আপনাদের সহযোগিতার কারণেই সম্ভব হয়েছে আমরা বলেছিলাম যে আপনাদের কাছে স্মরণিকা পৌঁছে যাবে পরপর কিছু জরুরি কাজ পড়ায় আমরা এখনো পৌঁছাতে পারিনি আমরা চেষ্টা করব রমজান মাসের ভিতরেই আপনাদের সবার কাছে দশটা ভলিউমের মধ্যে যে ভলিউমে এই শহীদের নামটা আছে অন্তত এই ভলিউমটা আপনাদের হাতে তুলে দেওয়ার আর যদি আল্লাহ তৌফিক দেন তাহলে চেষ্টা করব দশটা ভলিউমই আপনাদের হাতে ক্রমান্বয়ে দিয়ে দেওয়ার তাতে হয়তো এটাও আপনাদের জন্য স্মৃতির মণিকূঠায় একটা মিনার হয়ে থাকতে পারে আপনারা আমাদের জন্য দোয়া করবেন আজকে আমি আসলেই নিজেকে হারিয়ে বক্তৃতার বাসাও হারিয়ে ফেলেছি আমরা সবাই মিলে আমরা যেহেতু আমরা ঘোষণা দিয়েছি যে আমরা একটা পরিবার বক্ত আল্লাহ যেন এই কথার উপরে আমাদেরকে মজবুত রাখেন এবং আন্তরিকভাবে এই কথাটা বাস্তবায়নের তৌফিক যেন আল্লাহ আজীবন আমাদেরকে দান করেন সবাইকে শুক্রিয়া আল্লাহ তালা আজকের এই ইফতার আমাদের গুনামাফির কারণ হিসাবে আমাদের উপর রহমত বর্ষণ হিসাবে মঞ্জুর করুন কবুল করুন এর মাঝে বারাকা দান করুন কষ্ট করে যারা এসেছেন আল্লাহ তালা তাদেরকে সুস্থ হায়াত উন্নত জীবন উচ্চ ইমান গভীর দেশপ্রেম এবং মানবতার প্রতি ভালোবাসা সকলের হৃদয়ে যেন আল্লাহ তালা পয়দা করে দেন মহান রবের দরবারে দোয়া করি পুরা রমজানটা যেন আল্লাহ এখানে উপস্থিত যারা মেহরবানি করে সবাইকে হায়াত দান করেন কারণ এই রমজানে দুটি বিশেষ সুসংবাদ রয়েছে একটি কদরের রাত যে রাতে আল্লাহ অসংখ্য বান্দাবান দিকে ক্ষমা করে দেন আর একটি ঈদের দিন সারা রমজান মাসে যত বান্দাবান দিকে আল্লাহ ক্ষমা করেন সুদের ঈদের দিন ঈদের রাত আল্লাহ ততটু বান্দাবান দিকে ক্ষমা করেন আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদেরকে হায়াতও দেন আর আমাদেরকে ক্ষমার তালিকায় আল্লাহ যেন কবুল করে নেন সবাইকে অসংখ্য শুক্রিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত সদস্য বৃন্দ জি যে সকলে দোয়ায় সামিল হবেন মাইকটা ঠিক হচ্ছে কিনা মাইক আস্তাগফিরুল্লাহ ইন্না আল্লাহ গফুরুর রাহিম আস্তাগফিরুল্লাহ ইন্না আল্লাহ গফুরুর রাহিম أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب يوم الحساب اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا رب العزة يا أرحم الراحمين আমরা এ আল্লাহ তোমার কিছু মুজলুম গুনাগার বান্দাবান্দি একত্রিত হয়ে তোমার শাহনশাহী দরবারে আমরা হাত তুলেছি মাহুদ এ আল্লাহ তুমি আমাদের হাতকে কবুল করো আল্লাহ আয়ার খামার আহমিন ই আল্লাহ রোজাকে আমাদের জন্য নাজাতের উশিলা বানিয়ে দাও ই আল্লাহ রোজার বিনিময়ে জাহান নামের আগুন তুমি আমাদের জন্য হারাম করে দাও ইয়ার আব্বুল আলমিন আমাদের বুকের ধন যারা চলে গেল এই জাতিকে মুক্তি দিতে গিয়ে আল্লাহ তাদেরকে মহাক্কিক শহীদ হিসাবে কবুল করো জান্নাতের পাকি হিসাবে তাদেরকে ডানা তুমি জুড়ে দাও আল্লাহ আয় পর আলম তাদের কবরের সাথে তোমার জান্নাতের সরাসরি সম্পর্ক তুমি স্থাপন করে দাও ইয়া আল্লাহ তাদের কবরকে তোমার জান্নাতের নোর দিয়ে তুমি জাইয়ানা করে দাও ইয়া আল্লাহ তাদের আপনজনদের অন্তরে তুমি প্রশান্তি দান করো সবর এখতিয়ার করার তৌফিক দান করো ইয়ারব্বুল আলমিন যে সমস্ত জালিমরা তাদেরকে খুন করেছে আল্লাহ তাদের মা বাপকে আপন সেই বিচারটা সচককে দেখার তৌফিক দান করো ইয়া আল্লাহ এই বিচার আমরা চাই মৌলা ইয়া আজকের প্রধান আরস্তমার দরবারে আল্লাহ এই জালিমদের বিচার এই দেশের মানুষকে তুমি দেখাই আল্লাহ আর পরোয়ার দীঘারে আল্লাম এটা যেন শিক্ষণীয় হয়ে তাকে সমস্ত জালিমদের জন্য যুগ যুগ ধরে অল্লাহ তুমি দেশের প্রতি রহম করো অয়াল্লা যে সমস্ত ভাইবোনের আহত আছে পঙ্গু আছি পঙ্গু শব্দটা বুকে আনতে কষ্ট লাগে আল্লাহ ই আল্লাহ তাদেরকে সুস্থতার পুণ্য নিয়ে আমাদ তুমি এনায়ত করো বৌলা আল্লাহ এই দেশের প্রতি রহম করো শান্তির ফয়সালা নাজিল করো ই আল্লাহ তুমি আগামীতে আমাদের জন্য ন্যায়পরায়ণ শাসক দান করো আল্লাহ আল্লাহ এই ইফতার মাহফিলকে আমাদের সকলের জন্য তুমি নাজাতে উসিলা হিসাবে কবুল করো ওরব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ